আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রাইমারি নিয়োগ ২০২৫ সাধারণ জ্ঞান অংশ থেকে গুরুত্বপূর্ণ ৬০টি প্রশ্ন, সাথেই থাকুন। বাংলাদেশের সবচেয়ে বড় চিনিকল কোনটি? উত্তর Carew and company limited, Darshana. জাতীয় প্রাথমিক শিক্ষা একাডেমি কোন জেলায় অবস্থিত? উত্তর ময়মনসিংহ। পরিকল্পনা কমিশনের সদর দপ্তর কোথায়? উত্তর ঢাকা। বাংলাদেশের প্রথম কোন দেশে গার্মেন্টস পণ্য রপ্তানি করে? উত্তর ফ্রান্সে। বাংলাদেশ সবচেয়ে বেশি রেমিটেন্স আয় করে কোন দেশ থেকে? উত্তর সৌদি আরব। বাংলাদেশের রাষ্ট্রীয় মূলনীতি কয়টি? উত্তর ৪টি। আনন্দবিহার কোথায় অবস্থিত? উত্তর ময়নামতি। বাংলাদেশের স্বাধীনতা দিবস পুরস্কার কত সাল থেকে প্রবর্তন করা হয়? উত্তর ১৯৭৭। প্রকাশিত আত্মজীবনী প্রেসিডেন্সিয়াল ইয়ার এর লেখক কে? উত্তর বারাক ওবামা। রুশ বিপ্লব সংগঠিত হয় কত সালে? উত্তর ১৯১৭ সালে। সবচেয়ে ক্ষতিকর আল্ট্রাভায়োলেট রশ্মি কোনটি? উত্তর ইউভিসি। টাইগার হিল কোথায়? উত্তর দার্জিলিংয়ে। বহুল আলোচিত টিফা চুক্তির বিষয় বাণিজ্য ও বিনিয়োগ। জলবায়ু পরিবর্তন বিষয়ক সর্বোচ্চ সংস্থা কোনটি? আইপিসিসি। আন্তর্জাতিক ধান গবেষণা ইনস্টিটিউট কোথায় অবস্থিত? উত্তর ম্যানিলা। সেন্ট মার্টিন দ্বীপে কোন ধরনের খনিজ সম্পদ পাওয়া যায়? উত্তর চুনাপাথর। বাংলাদেশের কোন বনভূমি শাল বৃক্ষের জন্য বিখ্যাত? উত্তর ভাওয়াল ও মধুপুর। মেরু অঞ্চলে বরফ অবমুক্ত হলে পৃথিবীর কত শতাংশ মানুষের দুর্ভোগ বাড়বে? উত্তর ১৫। কোন দেশটি আসিয়ানের সদস্য নয়? উত্তর উত্তর কোরিয়া। বাংলাদেশে বসবাস করে না এমন উপজাতির নাম? উত্তর মাউরি। মাউরি হচ্ছে নিউজিল্যান্ডের অধিবাসীদেরকে বলা হয়। বাংলাদেশের সবচেয়ে প্রাচীন জনপদের নাম কি? উত্তর পুন্ড্র। বাংলাদেশের জাতীয় সংসদ কত কক্ষ বিশিষ্ট? এক কক্ষ বিশিষ্ট।
কোন উপজাতি বা ক্ষুদ্র নৃগোষ্ঠীর ধর্ম ইসলাম? উত্তর পাগল। ঢাকার লালবাগ দুর্গ নির্মাণ করেন কে? উত্তর শায়েস্তা খান। দেশের মোট সিটি কর্পোরেশনের সংখ্যা কত? উত্তর 12। বাংলাদেশে প্রথম আদমশুমারি অনুষ্ঠিত হয় কত সালে? উত্তর 1974 সালে। বিশ্বের সবচেয়ে বেশি সৌরবিদ্যুৎ উৎপাদিত হয় কোন দেশে? উত্তর চীন। আরব লীগ প্রতিষ্ঠা পায় কোন সালে? উত্তর 1945 সালে। কোন সালে বাংলাদেশে প্রথম ইন্টারনেট চালু হয়? 1996। অপরদিকে সর্বপ্রথম ইন্টারনেট চালু হয় 1969 সালে। বিশ্বের শীর্ষ রপ্তানিকারক দেশ কোনটি? উত্তর চীন। বিশ্বকাপ ফুটবল 2018 এর বলের নাম কি? উত্তর টেলস্টার 18। বাংলাদেশের কোন অঞ্চলকে 360 আউলিয়ার দেশ বলা হয়? উত্তর সিলেট। ভারতীয় কোন রাজ্যের সঙ্গে বাংলাদেশের কোনো সীমান্ত নেই? উত্তর নাগাল্যান্ড। জাতিসংঘের বর্তমান মহাসচিবকে? উত্তর অ্যান্তোনিও গুতেরেস। মংডু কোন দুটি সীমান্ত এলাকা? উত্তর বাংলাদেশ, মিয়ানমার। এফডিআই শব্দটি কিসের সঙ্গে সম্পর্কযুক্ত? উত্তর বিনিয়োগ। দেশের কর্মসংস্থানের শীর্ষ খাত কোনটি? উত্তর কৃষিখাত। ইন্টারপোলের সদর দপ্তর কোথায়? উত্তর লিও। নেপালের সর্বশেষ রাজা কে ছিলেন? উত্তর রাজা জ্ঞানেন্দ্র। বিমস্টেক দারিদ্র্য বিমোচন কেন্দ্র কোথায় স্থাপিত হচ্ছে? উত্তর ঢাকা। হচ্ছে না, এটা হয়েছিল। বিক্রয় কর একটি পরোক্ষ কর। বাংলাদেশে কোন উপজাতির লোকসংখ্যা বেশি? উত্তর চাকমা। বাংলাদেশের পারিবারিক আদালতের আওতায় পড়ে না কোনটি? উত্তর নারী ও শিশু পাচার। কোনটি জাতিসংঘের অফিসিয়াল ভাষা? উত্তর আরবি। প্রান্তিক হ্রদ কোন জেলায় অবস্থিত? উত্তর বান্দরবান। যশোর জেলায় অবস্থিত বিল? উত্তর ভবদহ। ম্যানগ্রোভ কি? উত্তর উপকূলীয় বন। বিশ্ব প্রাণী দিবস? উত্তর 4 অক্টোবর।
বর্তমানে দেশে বীরাঙ্গনা মুক্তিযোদ্ধার সংখ্যা কত? উত্তর 500 জন। বিখ্যাত চিত্রকর্ম তিন কন্যা এর চিত্রকরকে? উত্তর কামরুল হাসান। অপেকের বর্তমান সদস্য দেশ কতটি? উত্তর 12টি। সার্ক প্রতিষ্ঠিত হয় কত সালে? উত্তর 1985 সালে। আন্তর্জাতিক রেড ক্রসের সদর দপ্তর? উত্তর জেনেভা। দশম BRICS bricks শীর্ষ সম্মেলন কবে অনুষ্ঠিত হয়? 25 থেকে 27 জুলাই 2018। আলেপ্পো শহরটি কোথায় অবস্থিত? উত্তর সিরিয়া। বাংলাদেশের জাতীয় পতাকা কবে গৃহীত হয়? উত্তর 17 জানুয়ারি 1972। 2018 বিশ্বকাপ ফুটবলে চ্যাম্পিয়ন হয় কোন দেশ? উত্তর ফ্রান্স। জাতিসংঘ উন্নয়ন কর্মসূচির UNDP শীর্ষ পদটি কি? উত্তর প্রশাসক। নিচের কোন রাষ্ট্র সর্বাধিক রাষ্ট্রের সঙ্গে সীমান্তযুক্ত? উত্তর চীন। বাংলাদেশের সঙ্গে ভারতের সীমানা কত? উত্তর 4156 কিলোমিটার।